জাহান্নামের আগুনের রং কেমন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নামাজ কোন ওয়াক্ত?
ফজর।
পানি খাওয়া সুন্নত তিনটি: বসে খাওয়া, তিন নিঃশ্বাসে খাওয়া, দোয়া পরে খাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদেরকে একটি ইসলামিক প্রশ্ন করা হবে, যদি উত্তর দিতে পারেন আপনার জন্য আমাদের জন্য ছোট্ট একটি পুরস্কার আছে। তো আপনার জন্য প্রশ্ন হলো, জাহান্নামের আগুনের রং কেমন হবে? জাহান্নামের আগুনের রং কেমন হবে?
এটা হচ্ছে জাহান্নামের আগুনের রং লাল।
আপনাকে আর একটু সময় দিলাম, দেখেন চিন্তা করে দেখেন, আর না পারলে দুটো অপশন দিতে অপশন দেবো, সমস্যা নাই। জাহান্নামের আগুনের রং কি হবে?
জাহান্নামের আগুনের রং, আগুনের রং তো আপনার
জাহান্নামের আগুনের রং একটু ভিন্ন হবে আর কি। অপশন দেই আমি নাকি?
আচ্ছা দেন।
লাল, কালো, সবুজ।
কালো।
যাই হোক, অপশন দেওয়ার পরে আপনার অ্যান্সারটি এখন সঠিক হয়েছে। জাহান্নামের আগুনের রং হবে কালো। জাহান্নামের আগুন জাল দিতে দিতে কালো হয়ে যায়, মানে এই জন্য জাহান্নামের আগুনের রং হবে কালো।
বেশি একদম।
হ্যাঁ, তো আপনার অ্যান্সার সঠিক হয়েছে। তো আপনাকে আরেকটি প্রশ্ন করা হবে, পবিত্র কোরআনে মাদানী সূরার সংখ্যা কয়টি? পবিত্র কোরআনে মাদানী সূরার সংখ্যা কয়টি?
অপশন আছে?
হ্যাঁ, অপশন দেওয়া যাবে।
বলেন।
30টি, 32টি, 28টি।
মাদানী সূরার সংখ্যা তো 30টি।
আপনার উত্তরটি সঠিক হয়নি, উত্তর হবে 28টি। যাই হোক, আপনার একটা অ্যান্সার সঠিক হয়েছে। তো আপনার জন্য আরেকটি প্রশ্ন, কোরআন শরীফে কোন দুটি দেশের নাম উল্লেখ করা হয়েছে? কোরআন শরীফে কোন দুটি দেশের নাম উল্লেখ করা হয়েছে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার মদিনা, মক্কা, মিশর।
আপনার উত্তরটি হবে মিশর ও রোম দেশ। রোম দেশ ও মিশর, এটি আপনার কোরআন কারিমে উল্লেখ আছে। যাই হোক ভাই, আপনি অংশগ্রহণ করেছেন, অনেক ভালো লাগছে। তো আপনার কেমন লাগলো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো আপনাকেও ধন্যবাদ।
আপনি কি আগে কখনো এই অংশগ্রহণ করেছিলেন?
না, এই ফার্স্ট টাইম, প্রথম।
তো আপনার কেমন লাগলো অংশগ্রহণ করে?
ভালো লাগলো।
একটি তো আপনি সঠিক সঠিক দিয়েছেন উত্তর,
হ্যাঁ জি, আবার অন্যগুলো জানতে পারলাম, আগে জানা ছিল না।
অনেকগুলো শিখতে পারলেন আলহামদুলিল্লাহ। আমাদের উদ্দেশ্য এটাই, আমরা মানুষকে শেখানোর উদ্দেশ্যেই ভিডিওগুলো করে থাকি। আর আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আমাদের অনুষ্ঠানের বিষয়ে,
কি বলবো?
বলেন, সবাই ফলো করবে।
হ্যাঁ, সবাই আপনারা এদেরকে ফলো করবেন এবং এদের সাথে থাকবেন। ভালো ভালো ভিডিও পেতে হলে এদের পেজটিতে ফলো রাখবেন।
তো আপনাকে আমাদের জন্য ছোট একটি গিফট থাকবে, টুপিটা একটু মাথা দেন, মাথা দেন, মাথা দেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের পক্ষ থেকে একটি ছোট একটি গিফট, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ইসলাম নিয়ে, ইসলামের এই অনুষ্ঠানগুলি নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারি, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।
আমার রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার জন্য এক প্রশ্ন থাকবে, আপনি যদি প্রশ্নের উত্তর দিতে পারেন ছোট একটি পুরস্কার থাকবে আমাদের পক্ষ থেকে। প্রশ্নটি হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ নামাজ কোন ওয়াক্ত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নামাজ কোন ওয়াক্ত?
ফজর ওয়াক্ত।
তো ভেবেছেন তো বলুন, অপশন চাইলে অপশন দিতে পারবো।
আচ্ছা, অপশন দেন।
আসর, মাগরিব, এশা।
আসর, মাগরিব, এশা। তাহলে আসর,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নামাজ হলো মাগরিব।
মাগরিব।
মাগরিব। অপশন তো তিনটে দিয়েছিলাম, যাই হোক আমরা তো শিখতে পারলাম, ঠিক না ভাই?
জি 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 জি।
তো আপনার জন্য আরেকটি প্রশ্ন, পবিত্র আল কোরআনে বিসমিল্লাহির রহমানির রহিম বাক্যটি কতবার এসেছে? পবিত্র আল কোরআনে বিসমিল্লাহির রহমানির রহিম বাক্যটি কতবার এসেছে?
মানে রহমান রহিম মানে কোরআনের ভিতরে কতবার আসছে না, এটা আমার জানা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিমটা পুরা, হ্যাঁ হ্যাঁ, কতবার এসেছে? তো এটা উত্তর হবে আপনার 114 বার। 114 বার। যাই হোক, আমাদের শিক্ষা হলো, জানা হলো, ঠিক না ভাই? অনেকে জানতাম না, জানলাম, আমার আপনার মাধ্যমে আরো দর্শকরা জানতে পারবে। তো আপনার জন্য আরেকটি প্রশ্ন, জান্নাতুল পৃথিবীতে কোথায় বেহেশতের বাগান আছে? পৃথিবীতে কোথায় বেহেশতের বাগান আছে?
জান্নাতুল ফেরদৌস।
পৃথিবীতে, দুনিয়ার মধ্যে আর কি, দুনিয়ার মধ্যে কোথায় জান্নাতের বাগান আছে?
ও ও এটা তো কবরস্থান।
এটা হলো আপনার জান্নাতুল বাকিতে, ঠিক আছে?
ও জান্নাতুল বাকি, সৌদি আরবে।
আপনার জান্নাতুল বাকিতে মধ্যে, হ্যাঁ ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, ঠিক আছে।
আচ্ছা, thank you. Okay.